আজ আমার ছোট দাদা বাবুর বিয়ে, তাই মহানন্দে সারা বাড়ি মেতে উঠেছে। মিষ্টি সুরে কেমন নহবত বাজছে আর সুন্দর।
এই হারামজাদা ভোলা, আমার হয়েছে যত জ্বালা।
কি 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 হয়েছে গিন্নিমা? কি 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 হয়েছে গিন্নিমা? কি
কি হয়েছে মানে? এদিকে বর বেরোনোর সময় হয়ে গেল, বরকে গণতাঞ্জলি দেওয়ার জন্য কখন থেকে আমি অপেক্ষা করে আছি, অথচ এখনো বরই এলো না।
আসবে কি করে? বরের যে কোনো সাজগোজই সারা হয়নি গো।
আরে
ওই ছেলেটা সারাদিন কি রায় পরিশ্রম করে বেড়াচ্ছে।
ঠিক বলেছেন কর্তা বাবু, প্যান্ডেল ঠিক মতো সাজানো হয়েছে কিনা, লাইট ঠিকঠাক সাজানো হলো কিনা, তারপর অতিথি আপ্যায়ন থেকে সমস্ত কাজ একা হাতে সামলাচ্ছে।
আরে সামলাবে না তো কি? যখন গান্ডে মেন্ডে গেলে তখন চোখে দেখতে পাস না?
আহ, ছি ছি মানবী ছি, মা হয়ে ছেলেকে।
বিবেক বলে আমার কিচ্ছু নেই। ওর জন্য অনেকদিন আগে থেকে আমার বিবেকের ঘরে আমি তালা বন্ধ করে রেখে দিয়েছি। যে সেই অলক্ষণী ছেলের মা আমি কোনোদিন হব না, হতে পারবো না।
কেন পারবে না গিন্নিমা? বড় দাদা বাবু যদি তোমাকে নিজের মা বলে মেনে নিতে পারে, তাহলে তুমি তো কেন তার মা হতে পারবে না?
মা হওয়ার আসল গুণ যে মমতা, সেই মমতাটাই তো মানবীর মধ্যে নেই রে বিভু। তাই তো মাঝে মাঝে আমার ভয় হয় যে মেয়েটা আমাদের সংসারে বৌমা হয়ে আসছে, তাকে মানবী তুমি ঠিকঠাক মেনে নিতে পারবে তো?
কি বললে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি। যে মা মা হওয়ারই যোগ্য নয়, সে কতটা যোগ্য শাশুড়ি হতে পারবে তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে।
এই প্রভাম, আমার ছেলে বিয়ে কোথায় একটু আনন্দ আমোদ আহ্লাদ করবো, তাহলে তুমি খোঁচা মারতে এসেছো। এই বাড়ি যেদিকে আমার দু চোখ যাবে সব দিকেই।
ওরে তোরা সবাই উলু দে আর সানাই বাজা, নীলু সেজেছে আজ জামাই রাজা। নীলু যাবে করতে বিয়ে, সঙ্গে যাবে কে? ঘরে আছে এই পাগলা ভোলা কোমর বেঁধেছে, ওর ঘরে আছে এই পাগলা ভোলা কোমর বেঁধেছে।
পাগলাগুলোকে নিয়ে পারি না বাবা।
ওরে তোরা সবাই আমার উলুদে সানাই বাজা, নীলু সেজেছে আজ জামাই রাজা।
রং দেখে বাঁচি না আমি।
এবার থামো দাদা, তোমার কাণ্ড কারখানা দেখে হেসে হেসে আমার পেট ব্যথা হয়ে গেল।
এখনই কি দেখবি রে ভাই, এই তো সবে শুরু। তোর বিয়ে তো না, হাসি আনন্দে নাচে গানে সারা বাড়িটা একেবারে মাতিয়ে দেব। নীলু যাবে করতে বিয়ে, সঙ্গে যাবে কে? ঘরে আছে এই পাগলা ভোলা কোমর বেঁধেছে। নীলু যাবে করতে বিয়ে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পাগলা ভোলা কোমর বেঁধেছে।
আরে থাক থাক, তোকে আর জোকারগিরি করে এত লোকজনকে হাসাতে হবে না। বলি তোকে আমি যে কাজের দায়িত্ব দিয়েছিলাম।
আমার সব কাজ সারা হয়ে গেছে মা। ওই প্যান্ডেলের কোথায় নতুন বউ বসবে, কোথায় অতিথিদের বসানো হবে, আর কোথায় ঝাড়বাতি বসবে, সেই সব ঠিক করে একেবারে বরের গাড়ি সাজানো পর্যন্ত আমি নিজে দাঁড়িয়ে থেকে করিয়েছি মা।
ওগুলো আমায় দাও বড় দাদাবাবু, এবার ওগুলো আমায় দাও বড় দাদাবাবু।
আরে থাক থাক, ওগুলো ওর কাজ ওকেই করতে হবে। আয় বাবা নীলু বস, আমি গণতাঞ্জলি সেরে ফেলি, বস বাবা বস। হ্যাঁ শোন। ও বাবা, এবার বল বাবা, তুই কোথায় যাচ্ছিস?
আশ্চর্য, সবাই তো জানে যে আমি বিয়ে করতে যাচ্ছি, তবুও তুমি এমন প্রশ্ন করছো কেন মা?
ওরে বাবা, এগুলো তো প্রশ্ন করতেই হবে, এগুলো আচার অনুষ্ঠান তো করতেই হবে। আমি তোকে জিজ্ঞাসা করবো আর তুই বলবি আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আর এটা তুমি কি বলছো মা? ভাই তো এই ঘরের গৃহলক্ষ্মী আনতে যাচ্ছে,
আর গৃহলক্ষ্মী কখনো দাসী হয় না গিন্নিমা।
এই, চুপ কর হতভাগা। সব ব্যাপারে তোদের এত কথা বলতে হচ্ছে?
ওরা তো ভুল কিছু বলেনি মানবী। তোমার ছেলে তোমার জন্য তো দাসী নয়, বৌমা আনতেই যাচ্ছে।
বুড়ো বুড়ো বয়সে তোমার কি ভীমরতি হলো? বলি আচার অনুষ্ঠান সবকে ভুলে বসে আছো নাকি?
আগেকার আচার বিচার অনেক পাল্টে গেছে মা। আমি হয়তো বিয়ে করতে যাওয়ার আগে বলে গেলাম তোমার দাসী আনতে যাচ্ছি, কিন্তু পরে হয়তো দেখবে সেই তোমাকে দাসী বানিয়ে বসে আছে।
নীলু,
আরে পাগলা, এটা তুই কি বলছিস? যে সংসারের বউ হয়ে আসছে সেই হলো এই ঘরের লক্ষ্মী, আর আমাদের মা হলেন সাক্ষাৎ অন্নপূর্ণা।
পার্বতী, আর পার্বতী তো লক্ষ্মীর মা, তাই না? কাজেই লক্ষ্মী কখনো মাকে দাসী বানাতে পারে? পারে না, পারে না।
এই হারামজাদা, তোকে এত কথা কে বলতে বলেছে শুনি? তোর জন্য কি আচার বিচার সব এখন রসাতলে যাবে নাকি? তুই কি চাস এই শুভ কাজের মধ্যে অমঙ্গল ঘটুক?